ফুটপাত থেকেও ভালো মানের আপনি জামা কাপড় অথবা জুতা পেয়ে যেতে পারেন। আমরা সবাই চেষ্টা করি ব্র্যান্ডের কাপড় চোপড় অথবা জুতা পরার জন্য। অনেক দাম দিয়ে কেনার চেষ্টা করি, 1500, 2000, 3000, 5000, অনেক টাকা হয়ে থাকে। তো রাস্তার পাশে অথবা শপিংয়ের বাইরেও অনেক সময় ভালো ভালো মানের জুতা পাওয়া যায় একদম অল্প টাকায়, এবং সেগুলো ব্র্যান্ডের সাথে আপনি তুলনা করতে পারেন কালারের দিক দিয়ে এবং তার স্টাইলের দিক দিয়ে, সব কিছুর দিক দিয়ে আপনি ব্র্যান্ডের সাথে তুলনা করতে পারেন। হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটির সাথে যে আছেন সংযুক্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। অবশ্যই সবাই ভিডিওটির সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং পাশে থাকবেন। আজকে আপনাদেরকে দেখাবো কোথায় থেকে আপনি ব্র্যান্ডের সমতুল্য মানের জুতা কিনতে পারবেন এবং স্টাইল সব কিছু একদম পারফেক্ট আছে। আমরা যদি অল্প টাকা দিয়ে যদি ভালো মানের কিছু পেয়ে যায় তাহলে দোষের কোথায়, আর সেটা যদি জুতো হয় তাহলে তা আরও ভালো হয়। সো চলে আসলাম জুতার দোকানে। আপনি এখান থেকে আমি শপটার নাম বলবো এবং কোথা থেকে কিনেছি সেটা অবশ্যই বলবো। দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর জুতোগুলো এখানে আছে এবং বেবিদের আছে এবং আমাদের মা বোনদের আছে, তারপর ছেলেদের আছে, সবার জন্যই আছে। সো অসাধারণ এখানে জুতা আপনারা পেয়ে যাবেন এবং স্টাইলগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে 500 টাকা থেকে আপনি 700, 600, 800 টাকার মধ্যে এই জুতোগুলো আপনি পেয়ে যাবেন এবং ভালো মানের হবে। দেখতেই পাচ্ছেন স্টাইলগুলোও কিন্তু অনেক সুন্দর। আর এই শপিং মলটা একটি খুবই বিখ্যাত শপিং মল ঢাকার মধ্যে। এই শপিং মলের পাশেই, এই মার্কেটের পাশেই এই জুতোগুলো নিয়ে বসে থাকে এবং দেখতেই পাচ্ছেন যে স্টাইলগুলো অনেক সুন্দর জুতোর। সো আপনারা এখান থেকে আমরা কিনতে পারি। এখানে ভ্যানিটি ব্যাগও আছে, ভ্যানিটি ব্যাগ আছে, তারপরে জুতো আছে। সো আমি সাধারণত ফোকাসটা করছি জুতার মধ্যেই। এবং অনেকে আপনারা দেখতে পাচ্ছেন এখন যে জুতোগুলো বিয়ের মধ্যে পরে থাকে। সো এখান থেকে নিয়ে যারা একটু নিম্নমানের আয় করেন তারা এখান থেকে নিয়ে বিয়ের কাজটা সারতে পারেন এবং এখানে ভালো মানেরই সব রকমের সবার জন্য জুতা রয়েছে।
এবং প্রচুর পরিমাণে জুতা রয়েছে। আপনি অনেকগুলো দেখে এখান থেকে আপনি যাচাই বাছাই করে কিনতে পারবেন। সো আশা করি এখান থেকে যদি আমরা জুতোগুলো কিনে কিনে ব্যবহার করি, ঠকবো না। অ্যাটলিস্ট কম দামের মধ্যে যদি ভালো মানের পণ্য হয়ে যায় তাহলে তো সমস্যা নেই। অনেকের সময় দেখা যায় আমরা 1500, 2000, 3000 টাকা দিয়েও যদি জুতা কিনি, এগুলো বেশি দিন টিকে না, 6 মাস 7 মাস পরে মানে নষ্ট হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় 500-600 টাকা দিয়ে জুতা যদি কিনি তাহলে অনেক দিন টিকে যায়। আর অনেক মানুষ, অনেক ব্যবসায়িকরা আছে, তাদের নিজস্ব কারখানা আছে, তারা নিজে এই জুতোগুলো বানিয়ে থাকে। ওই প্রোডাক্টগুলো কিন্তু, ওই জুতোগুলো কিন্তু অনেক ভালো হয়ে থাকে, খুবই চমৎকার জুতো হয়ে থাকে এগুলো, এবং অনেক দিন টিকে। অল্প দাম হলেও জুতাগুলো অনেক দিন টিকে এবং পরতেও স্বাচ্ছন্দ্য বোধ হয়। সো আশা করি আপনারা এখান থেকে কিনে নিয়ে আসতে পারেন খুবই অল্প টাকার মধ্যে। আর এই স্থানটি হলো ঢাকার নিউ মার্কেটে। নিউ মার্কেট থেকে আপনি খুবই অল্প দামে সুন্দর সুন্দর জুতা কিনতে পারবেন। আর এই জুতা সবগুলো যতক্ষণ পর্যন্ত নিউ মার্কেট ওপেন থাকে, এই জুতা সবগুলো ওপেন থাকে। সো দেখতে পাচ্ছেন এখানে মানুষের কত ভিড় আছে। সো অবশ্যই জুতাগুলো এখানে ভালো মানের হয় দেখেই মানে সবাই এখানে কিনতে আগ্রহী প্রকাশ করে। সো আমিও বলবো যারা নিউ মার্কেট যান এখান থেকে কিনে নিয়ে আসতে পারেন এবং ট্রাই করতে পারেন একবার, যেহেতু বেশি দাম বেশি না, অল্প দামেরই। সো আশা করি ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেব ভয়েসের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমিও থাকবো সবার পাশে। আর অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং পাশে থাকবেন। আর লাইক অবশ্যই দেবেন, আপনার একটি লাইক একটি শেয়ারের সমান। সবাইকে অসংখ্য ধন্যবাদ।